নমস্কার, আমি Asim Adhikari. Last time suggestion, আজকে যারা ভোট করতে যাচ্ছেন বা সামনে fifth page, six page, seven page, আরও যে চারটে দফা বাকি, সবার জন্যই একদম লাস্ট টাইম সাজেশন। টিভিতে দেখলাম ভোট শুরু হতে দেরি হচ্ছে, এর সমাধান কিন্তু আপনার কাছে। এটি যাতে না ঘটে সেটি কিন্তু আপনার হাতেই রয়েছে। সময় বেশি নষ্ট করব না, তাই ব্যাখ্যায় চলে আসি। টিভিতে যেন আপনার বুথকে যেন দেখাতে না হয়, এরকম ঘটনা ঘটেছে। আপনি যে বুথে গেছেন ভোট কর্মী হিসাবে, বাড়িতে বললেন আমি এই গ্রামে বা এই স্কুলে আমি ভোট নিতে গেছি। আপনার বাড়ির লোক, ঠিক আছে, আপনার ছেলে বা মেয়েকে বলছে দেখ ওই দেখ তোর বাবা বা মাকে দেখ, যে বুথে ভোট নিতে গেছে সেখানে বুথটা টিভিতে দেখাচ্ছে, দেখ দেখ দেখ। ছেলে মেয়ে এগিয়ে গেল, হে বাবা তো ওই বুথে ভোট নিতে গেছে, মা তো ওই বুথে ভোট নিতে গেছে। এরকম ঘটনা যেন না ঘটে। আর ওদিকে আপনার কি হচ্ছে, থাক, তার মানে আপনার বুথ যেন টিভিতে কোনোভাবে না দেখায়। আপনার পোল এখনো শুরু হয়নি, 7:30 হয়ে গেছে, 8টা হয়ে গেছে, মেশিন ডিস্টার্ব করছে। কোনো মেশিন ডিস্টার্ব করবে না স্যার, নিজেদের ভুলে মেশিন ডিস্টার্ব করছে, আর কিছু নয়। মক পোল হতে দেরি হচ্ছে বা মক পোলের পরে মেশিন ডিস্টার্ব করছে নিজেদের ভুলে। প্রথম ও শেষ কারণ একটাই, এর বাইরে কোনো কারণ হতে পারে না, এছাড়া অন্য কোনো কারণ হতে পারে না। একটা কারণেই সব ভুল হচ্ছে। তিনটে ইউনিট বিইউ আছে, বিইউ তার ভিভিপ্যাটে লাগাবেন, ভিভিপ্যাটের তার সিইউতে লাগাবেন। এই অবস্থায় সব সুইচ অফ, সুইচ অফ অবস্থায় তিনটে লাগালেন। তারপরে ভিভিপ্যাটে চলে আসুন। ভিভিপ্যাটের নব হরাইজন্টালি রয়েছে, পেপার রোল নব, এটাকে অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরান, ঘুরিয়ে ওয়ার্কিং মোডে নিয়ে আসুন, হরাইজন্টালি নিয়ে আসুন। শুয়েছিল হরাইজন্টালি নিয়ে আসুন, শুয়েছিল অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে হরাইজন্টাল নিয়ে আসুন। নিয়ে আসার পরই কন্ট্রোল ইউনিটের পাওয়ার সুইচ অন করুন। রিপিট, তিনটে ইউনিট লাগালেন, ভিভিপ্যাটের নব অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে ভার্টিক্যালি আনলেন, কন্ট্রোল ইউনিটের সুইচ অন করলেন, মেশিন ডিস্টার্ব দেখাবে না। কিন্তু আগে এটা করে দিয়েছেন, পরে এটা করলেন, আর মেলাতে পারবেন না, আর কোনোভাবে না। তার খুলেছেন, হেনা করেছেন, তাড়াহুড়ো করেছেন, যা করেছেন ওই 210 সেকেন্ডের মধ্যে করছেন, সব ভুল হচ্ছে, আর ও সিকোয়েন্স নিতে পারছে না। এই একটাই কারণ যে কারণে সব ভুল হচ্ছে।
ঠিক ভিভিপ্যাটের নব কন্ট্রোল ইউনিটে লাগালাম, ব্যালট ইউনিটে লাগালাম, ভিভিপ্যাটের নব অন করলাম, তারপরে কন্ট্রোল ইউনিটের সুইচ অন করলাম। আর মকপোল শেষে, তাই তো সিআরসি করে নেব। রিপিট, মুখস্থর মতো, আগে VVPAT অন পরে সিইউ অন, আগে VVPAT অন পরে সিইউ অন, আগে VVPAT অন পরে সিইউ অন, আগে VVPAT অন করব পরে সিইউ অন করব, আগে VVPAT অন করব পরে সিইউ অন করব। এন্ড অফ MOCK Poll আপনি সিআরসি করবেন। সিআরসি সিকোয়েন্স সবাই জানেন, close, result, clear, switch off করলেন, সিলিং করে নেবেন। এই রে, আর টিভিতে দেখাচ্ছে না স্যার ম্যাডাম, আর টিভিতে দেখাচ্ছে না, আর দেখাচ্ছে না, আর সমস্যা নেই, আর কোনো সমস্যা নেই। আপনার বুথ আর টিভিতে দেখাবে না। খারাপ লাগলেও এটা খুব কটু কথা, আমি বলার পরে আপনারা আবার ভুল করবেন। খারাপ লাগলেও আমি এই কটু কথাটা বলবোই, এই ভুলটা আপনারা আবার করবেন। কন্ট্রোল ইউনিটে সুইচ অন করে দেবেন, তারপরে গিয়ে ভিভিপ্যাটে যাবেন। আর বাড়িতে এসে বলবেন বাড়ির লোককে, ওই তো ওই polling officer ছিলেন চন্দন বাবু, ওনার ভুলে হয়েছে। কখনো স্বীকার করবেন না যে নিজের ভুলেও কিন্তু এটা হয়েছিল। এই ভুলটা আমরা করবই, করবই, করবই। তাই যেন এই ভুল যেন না করি, সেইটুকু অনুরোধ। সবাই ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।